6টা 31 মিনিটে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ব্যাঘাত দিল ফারহান 3 লঞ্চ। দেখতে পাচ্ছেন 6টা 31 বাজে, আর এখানে এখনো মাল উঠানো হচ্ছে। সেই সকাল থেকে শুরু হয়েছে মাল উঠানো, এখনো 6টা 31 বাজে, এখনো মাল উঠানো হচ্ছে। তো এই রুটে মালামালের জন্যই একটা লঞ্চ লাগে, আর লঞ্চের আন্ডারে কিন্তু অনেক মালামাল রাখা হয়। আর মুন্সিগঞ্জ থেকে আরও মালামাল উঠবে, এই লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট ধরবে। যাওয়ার পথে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া, এগুলো হচ্ছে ভায়াঘাট। আর ডেক ভাড়া 500 টাকা এই লঞ্চের। তো ট্রলারগুলো লঞ্চের সাথেই বাঁধা আছে, তো লঞ্চ আস্তে আস্তে যাবে আর মাল উঠানো হবে ট্রলার দিয়ে।